হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি অজানা সত্যের আরও একটি নতুন এপিসোডে। সঙ্গে রয়েছি আমি রাজর্ষি। অনেকদিন বাদ আজকের এই এপিসোডে আপনারা যার ঘটনা শুনতে চলেছেন তার নাম হল নন্দিনী দে। নন্দিনী দিকে আমরা প্রত্যেকেই চিনি। তিনি এর আগে আমাদের সঙ্গে অনেক ঘটনা শেয়ার করেছে এবং আজ তিনি আরও একটি ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করতে চলেছেন। এই নিয়ে তিনি উনিশটা ঘটনা আমাদের চ্যানেলে দিয়েছেন এবং প্রত্যেক শ্রোতারা তার ঘটনা অনেক পছন্দ করেছে। আজ তারই ঘটনা রয়েছে এবং আশা করছি আপনাদের তার ঘটনা পছন্দ হবে। আপনারাও যদি আমাকে ঘটনা পাঠাতে চান তার জন্য আমি ডেসক্রিপশনে একটা জিমেল আইডি দিয়ে রেখে দিয়েছি, যেখানে আপনারা আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো sotti bhoutik ghotona অথবা আপনাদের কারোর মুখে শোনা কোনো ঘটনা আমার সঙ্গে শেয়ার করতে পারেন। সেই ঘটনা আমি শোনাবো এবং অবশ্যই নিজের নাম লিখে পাঠাবেন, তাহলে আমি আপনাদেরকে ক্রেডিটও দিতে পারবো। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের নন্দিনীদির ঘটনায়। প্রত্যেকে আজকের এপিসোডটিকে চট করে লাইক করে দাও, কমেন্ট করে দাও এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো শুরু করছি আজকের ঘটনা। ঘটনাটি নন্দিনীদি যেরকম করে লিখে পাঠিয়েছে আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। মা মেয়ের সম্পর্কটা কোনোদিনও ঠিক ছিল না। সেই ছোটবেলা থেকেই সবিতা বুঝত মা তাকে ভালোবাসে না। কেমন যেন কঠিন শাসনের মধ্যে মা তাকে রাখতে পছন্দ করত। সবিতার যখন পাঁচ বছর বয়স তখন তার একটি ভাই হয়। যেটুকু কেয়ার ছিল সেটুকুও যেন ভাগ হয়ে গেল। মা ভাইকেই খুব আদর করত, ভালোবাসত, শাসন খুব কম করত। বাবা সব বুঝত, কিন্তু তবুও কোনো দিন এই বিষয় নিয়ে মাকে কিছু বলেনি। কেন বলেন না সেটা সবিতা জানত না। এইভাবেই সে বড় হতে লাগল। ভাই বোনের খুব ভাব ছিল। সবিতা লেখাপড়ায় খুব ভালো ছিল, তবু কি জানি কিভাবে তার মা ছেলেকে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেন লেখাপড়া করার জন্য। সবিতার ভাই চলে যাওয়ার পর একদম একা হয়ে যায় সবিতা। খুব কেঁদেছিল সে। মাকে বলেও ছিল, কেন পাঠালে ভাইকে, আমাকে পাঠিয়ে দাও, এখানে আমার ভালো লাগে না।
মা উত্তরে বলেছিলেন, কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা বোঝার বয়স তোমার এখনো হয়নি। আমি যা ভালো বুঝেছি সেটাই করেছি। কিন্তু সেই দিন থেকেই সবিতা কেমন যেন চেঞ্জ হতে লাগল। তার মাঝে মাঝে মনে হতো ভালো জামা কাপড়, খাবার, প্রয়োজনের সবকিছুই সে পায়, তবু মা তাকে এভাবে দূরে দূরে রাখে কেন? সে কি তার মায়ের নিজের সন্তান নয়? নিজের সন্তানের সাথে এমন কে করতে পারে? কত প্রশ্ন তার মাথায় আসত, কিন্তু সে কোনো উত্তর খুঁজে পেত না। এইভাবেই কেটে গেল অনেকগুলো বছর। ভাই এখন অনেক বড় হয়েছে, ভালো লেখাপড়াতেও। সবিতাও ভালো, তবে মায়ের কাছে সেটা প্রাধান্য পায় না। বাবাও অন্যরকম। বাবা খুব ভালোবাসেন তাকে, আদর করেন এবং তারিফও করেন। সবিতার এবার বিয়ের বয়স হয়েছে, পাত্র দেখা শুরু হয়েছে, মায়ের পছন্দের পাত্র। কিন্তু শুনেই সবিতা বেঁকে বসেছিল, কারণ এইসব ওকে না জানিয়ে করা হয়েছিল। আর সবিতা মায়ের পছন্দের মেয়ে নয়, তাই মায়ের পছন্দের কোনো পাত্রকেও সে বিয়ে করতে চায় না। সে নিজের পছন্দের পাত্রকেই বিয়ে করবে। বাবা রাজি থাকলেও এই প্রসঙ্গে মা রাজি ছিলেন না। এমনিতেই মা মেয়ের মধ্যে এত বছরে অনেকটাই দূরত্ব তৈরি হয়ে গেছিল, তার উপর এখন তো পুরো প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। শেষে এমন পরিস্থিতি হলো যে সবিতা মন্দিরে গিয়ে বিয়ে করতে বাধ্য হলো। যাকে সে বিয়ে করেছিল সে বড্ড ভালো ছেলে, যেমন লেখাপড়ায় তেমন স্বভাবেও, পরিবারও ভালো। তবু সবিতার মা কেন যেন ছেলেটাকে মেনে নিচ্ছিল না। মেনে না নেওয়া অবধি ঠিক ছিল, কিন্তু এরপরে একদিন সকলের সামনে দুজনকে চূড়ান্ত অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন এবং বলে দিলেন, এ বাড়ির দরজা আজ থেকে দুজনের জন্যই বন্ধ, কোনো দিন এই বাড়িতে আসবে না তোমরা, এমনকি মৃত্যু সংবাদ পেলেও।
সবিতার বাবা বোঝানোর চেষ্টা করে, কিন্তু পারেননি। পরিবারের বাকিরা সব মজার জন্য দেখছিল এবং তাদের খুবই ভালো লাগছিল এই সব ঝামেলা ঝাঁটি দেখতে। সেদিন চোখের জলে সব সম্পর্ক শেষ করে বেরিয়ে এসেছিল সবিতা এবং সবিতার হাজব্যান্ড। সবিতা ভেবেছিল ভাই বাড়ি ফিরে হয়তো মাকে বোঝাবে, কিন্তু ভাইও সেই রকম কিচ্ছু করেনি। উল্টে সবিতাকে বলেছিল, তুই কাজটা ঠিক করিসনি, যেমনই হোক মা তো মাই হয়। দুদিনের পছন্দের ছেলে তোর এত আপন হলো যে মাকে ভুল বুঝলি। তোর জায়গায় আমি হলে প্রেমিকাকে ছেড়ে দিতাম, মাকে নয়। মা যা ভালো বুঝেছে ঠিকই করেছে, তুই তোর মতো ভালো থাক। এইসব কথা ভাইয়ের মুখ থেকে শোনার পর সবিতার আর কিচ্ছু বলার ছিল না। মনের ভেতরে শুধু ঘৃণা ছাড়া আর কিচ্ছু রইল না। এদিকে বছর গড়ালো, সবিতা চাকরি পেল। শ্বশুরবাড়ির সকলকে নিয়ে সুন্দর সংসার করছিল সে। একটা ছেলের মা হলো সে। না, বাপের বাড়ির কেউ আসেনি দেখতে। শ্বশুরবাড়ি থেকে সবিতার শাশুড়ি মা ফোনে খবর দিলে সবিতার মা কল কেটে দেন। সবিতার ছেলে হওয়ার খবরটা তার বাবাও পেয়েছিলেন, তবে প্রতিবেশীর মুখে শুনে মনে মনে খুব খুশি হয়েছিলেন। একটা রুমে দরজা বন্ধ করে অনেকক্ষণ কেঁদেছিলেন। সবিতার ছেলের বয়স যখন চার বছর, তখন তার বাবা মারা যান। সবাই সবিতাকে শেষ দেখা দেখে আসতে বলে। তার হাজব্যান্ড তাকে দেখতে নিয়ে গেলে তার মা তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেন। কি ব্যাপার, কেন এসেছো তোমরা এখানে নিজের সন্তানকে নিয়ে? ভাবছো সম্পত্তি আলাদা করবে? দুঃখে অপমানে সবিতা কিছু বলতে যাবে, কিন্তু তার হাজব্যান্ড হাতটা চেপে ধরে। সবিতা সামলে নেয় নিজেকে আর বলে, শেষবারের মতন বাবাকে দেখতে দাও, নাতিটাকেও তো দেখতে যেতে পারল না, দেখেই চলে যাব। সবিতার মা অসুস্থতার নাটক করে ছেলেকে পাঠিয়ে দিলেন। সবিতার ভাই এসে বলে, তোরা দয়া করে এখান থেকে চলে যা, বাবাকে তো তোর জন্যই হারালাম, আর মাকে হারাতে চাই না।
তুই এমনটা না করলে আজ বাবা বেঁচে থাকত। তোর জন্য কষ্ট পেতে পেতে মানুষটা মারা গেল। তুই এমন না করলে আজ বাবাটা বেঁচে থাকত। তোর জন্য কষ্ট পেতে পেতে মানুষটা মারা গেল। তখনই বলেছিল যে তোর ছেলে হওয়ার খবরটা পেয়ে বাবা বন্ধ ঘরে অনেকক্ষণ কেঁদেছিল। সেদিন সবিতাও কাঁদতে কাঁদতে ফিরে এসেছিল। বাবার মুখটা সে দেখতেও পেল না। এরপর আর যায়নি সে ওই বাড়িতে। ভাইয়ের বিয়ে হলো না, কেউ নিমন্ত্রণ করেনি। সবিতার জীবনে যে কাছের ছিল তার বাবা, সেই যখন আর নেই, তাহলে তার আর কোনো বাপের বাড়ি বলে কিছু নেই। মা নেই, ভাই নেই। সবিতার আরও একটি ছেলে হলো। শাশুড়ি মারা গেল। ছেলেরা এখন অনেক বড় হয়েছে। এমন একটা দিনে হঠাৎ সবিতাকে তার মাসি খবর দিল তার মা নাকি খুব অসুস্থ, হসপিটালাইজড। শুনে সে কলটা কেটে দিয়েছিল। পরে অনেকবার তার মাসি তাকে কল করলে সবিতার হাজব্যান্ড কলটা ধরে এবং সবটা শোনেন। সবিতার মা খুব অসুস্থ, তাই দেখা না করলে পরে আর দেখা নাও হতে পারে। কিন্তু সবিতা সাফ সাফ মানা করে দেয় যে সে আর যাবে না। কিন্তু ওর হাজব্যান্ড অনেক বুঝিয়ে তাকে নিয়ে যায়। হসপিটালে গিয়ে প্রথমবার সে তার ভাইয়ের বউকে দেখে। ভাইয়ের বউ ছুটে এসে প্রণাম করতে যায়, সে বারণ করে। তখন ভাইয়ের বউ ননদকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে। পরে ভাইও আসে। ভাইকে দেখে সবিতা বুঝল খুব একটা ভালো সেও নেই। হসপিটালের রুমে নিয়ে গেলে সেখানে তার মা শুয়েছিলেন। সবিতাকে দেখে তার চোখগুলো চিকচিক করে উঠেছিল। আস্তে করে বললেন, আমি চলে যাচ্ছি, যাওয়ার আগে কিছু বলেই যেতে চাই। তুমি বাপের বাড়ি ছেলেদের নিয়ে আসতে পারো, তবে হাজব্যান্ডকে নিয়ে নয়। শুনেই জ্বলে উঠল সবিতা। সে বলল, সাবধানে কথা বলো, যাকে নিয়ে কথাটা বললে সে আমার হাজব্যান্ড, তার অপমান করার কোনো অধিকার তোমার নেই। আজ পর্যন্ত তার প্রতি যখন কোনো কর্তব্য পালন করনি, তখন এ কথা তোমার মুখে মানায় না।
তার মা বলে, সে তোমায় নয়, তোমার প্রপার্টি দেখে তোমাকে বিয়ে করেছে। সব বোঝা যায়। নেহাত গর্ভে ধারণ করেছিলাম, নইলে। কথা শেষ করার আগেই সবিতা বলল, নইলে কি? বলো, নইলে কি? কি করতে তুমি? সেই ছোট থেকে কোনোদিন কাছে ঘেঁষতে দিতে না, আদর করে ভালোবেসে একটা কথা বলতে না, সব সময় আমাকে নিচু দেখাতে চাইতে। কেন করতে এমন? কই ভাইকে তো করনি কখনো। যখন ভাই বড় হলো তখন তার মনটাও বিষিয়ে দিলে আমার প্রতি। শুধু বাবাকে পারোনি, তাই তাকে ভয় দেখিয়ে রাখতে। সহ্য করতে না পেরে সে মরে বেঁচেছে। এরপরেও এত কথা বলছ। সে যদি লোভী হতো তাহলে তার সাথে এত বছর সংসার করতে পারতাম না। আমার চাকরি করা সেটাও সে কখনো বাধা দেয়নি, আর আজ এখানে আসা তাও তার জন্যই। এই বলে যখন সবিতা ফিরে যাচ্ছিল তখন তার মা তাকে পেছন দিক দিয়ে ডেকে বলেন, ফিরে যাচ্ছিস যা, তবে মনে রাখিস আমি মরে গিয়ে দরকার পড়লে ডাইনি হয়ে হলেও তোকে জ্বালাবো, তোর মুক্তি নেই, জিততে তোকে আমি দেব না। সুখী পরিবার বললি না তুই, দেখিস কি হাল করে ছাড়ি তোর। সেই দিনের পর আর দশ দিন তার মা বেঁচে ছিলেন। তারপর মা মারা যান। তার ভাই দিদি জামাইবাবুর কাছে ক্ষমা চেয়ে তাদের নিজের বাড়িতে নিয়ে যায়। সময় মতো সব পারলৌকিক কাজ শেষ করা হয়। সত্যি বলতে মা মারা যাওয়ার পর সবিতার কষ্ট তেমন হয়নি, কারণ মা বলতে যা বোঝায় তা তার মা ছিল না। এত নিষ্ঠুর কেন ছিলেন তার প্রতি সেটা সে জানে না। তার মা ছেলের বউয়ের সাথেও করা শুরু করেছিলেন, যে কারণে তার ভাই প্রতিবাদ করে, আর মায়ের প্রিয় থেকে অপ্রিয় হতে হতে তখন তার ভাই নিজের ভুলগুলো বুঝতে পারে, কিন্তু অনেক দেরিতে সে তার ভুল বুঝতে পারে। যাই হোক, এখন আর মা নেই, তাই সবাই নিশ্চিন্ত। কিন্তু আসল ঘটনা তো এইবার শুরু হতে চলেছে। সবিতার মা মারা যাওয়ার দুই থেকে তিন মাস পর ভালোই কাটছিল সবকিছু। এরপর সবিতার বাড়িতে অদ্ভুত উপদ্রব শুরু হলো। বাড়ির ছাদে মরা পাখি পাওয়া যেতে লাগলো। যেখানে সেখানে কাকে এসে মাংসের হাড়গোড় ফেলে দিচ্ছে। মাঝরাতে বাড়ির সামনে কুকুর চিৎকার করছে। কেমন যেন অদ্ভুত সব কাণ্ড হতে লাগলো। সবিতা জব করত, তবে ছোট ছেলে হওয়ার পর ছেড়ে দেয়, কারণ সে ছেলেদের নিজের হাতে বড় করতে চেয়েছিল।
বাড়ির ছোট্ট ছেলের মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করল সে। প্রথম পরিবর্তন হলো খাওয়াতে। হ্যাঁ, কদিন ধরে ছোট ছেলে কিছু বিশেষ খাবারের কথা বলছে, যেগুলো সবিতার মা খুব খেতে ভালোবাসতেন, আর যেটা সে করেনি আজ পর্যন্ত। সেই ছেলে বলছে সে নাকি পুজো করবে প্রতিদিন, সন্ধ্যাও দেবে। সবিতা বা বাড়ির প্রত্যেকের এটাকে ইয়ার্কি ভাবলেও পরে তারা বুঝল, না, এটা মজা করার জিনিস নয়, এটা অনেক সিরিয়াস ব্যাপার। যখন পুজোর জন্য স্নান করে সে ফিরে এলো, সবিতা দেখল তার ছোট ছেলে সাদা সরু পাড়ওয়ালা একটা ধুতিকে শাড়ির মতো করে পরে পুজো দিতে যাচ্ছে, ঠিক তার মায়ের মতো। বাকি আরও অনেক কিছু ঘটে, তবে আজ এইটুকুই থাক। এতটা শুনে যদি সবার ভালো লাগে তাহলে বাকিটা পরের এপিসোডে আমি লিখে পাঠাবো। তোমার কেমন লাগলো রাজর্ষিদা অবশ্যই শুনিও, এবং ভালো লাগলে আমাকে অবশ্যই জানিও। আজ গুড নাইট, টাটা। তো ব্যাপারটা হচ্ছে এই ঘটনাটা দুটো পার্টে বিভক্ত। এটা ছিল পার্ট নাম্বার ওয়ান। আশা করছি ঘটনাটা এই অবধি আপনাদের প্রত্যেকের অনেক ভালো লেগেছে। আমার উপস্থাপনা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। তো শুরু করছি আজকের শাউট আউট পর্ব। কমেন্ট করেছেন Biswajit Das, Sumitra Pattanaik, Swapna Bajal, M D Manju, Amit Bhattacharya, Bidas F F, Amita Thakur. Comment করেছেন চুমকি ঘোষ, অজন্তা হরি, আসিফ ইকবাল, গীতা গোস্বামী। কমেন্ট করেছেন তানিয়া মল্লিক। প্রত্যেকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। দেখা হবে আবার পরের এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।